একটি পুরনো ধানের গোলায় থাকত ছোট একটি ইঁদুর, তার নাম টুকু। টুকু খুব বুদ্ধিমান, কিন্তু একটু ভীতু ছিল। গোলায় খাবার থাকলেও সেখানে এক বিশাল বিড়াল প্রায় ঘোরাঘুরি করত। টুকু খাবার আনতে গেলেই ভয় পেত। একদিন টুকু ভাবল, এভাবে ভয় পেয়ে তো চলো না, কিছু একটা করতে হবে। সে গোলার কোনায় ছোট একটি গর্ত খুঁড়ে রাখল, যাতে বিপদ হলে দ্রুত লুকাতে পারে। পরের দিন টুকু ধান তুলতে বের হল। হঠাৎ বিড়ালটি শব্দ পেয়ে দৌড়ে এলো। টুকুর হৃদয় ধড়ফড় করতে লাগল। টুকু সাথে সাথে তার তৈরি গর্তের দিকে ছুটল। বিড়াল তাকে ধরতে পারল না, কারণ গর্তটি খুব ছোট ছিল। টুকু ভিতরে ঢুকে নিরাপদে বসে রইল। বিড়াল অনেকক্ষণ চেষ্টা করেও কিছু করতে পারল না। শেষে বিরক্ত হয়ে চলে গেল। টুকু মাথা বের করে নিশ্চিত হল সব ঠিক আছে। টুকু বুঝল, শক্তি নয়, বুদ্ধিই বড় শক্তি। সেদিনের পর সে আরও সতর্ক ও আত্মবিশ্বাসী হয়ে উঠল।